ওকে, অন স্ক্রিনে কিছু একটা দেখাবো তোমাকে, একটু তাকাও।
ওকে, আচ্ছা।
একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে বুবলিকে কিছু ভিডিও দেখানো হয়। ভিডিওতে দেখা যায় বুবলির সাথে ভিডিও কলে কথা বলছেন পিনাকি ভট্টাচার্য। বুবলি জানালেন, এসব ভিডিও সত্য নয়, এসব এআই ভিডিও। একটি দুষ্ট চক্র আছে যারা এসব কাজ করে যাচ্ছে।
এবং মানুষ যে বা যারাই এটা করছে, হয়তো আমি কোনো একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম, সেটা আমি হই বা আমার সন্তান শেহজাদকে নিয়ে হোক বা আমার শেহজাদের বাবাকে নিয়ে হোক, কোন একটা সুন্দর নাইস সুইট মোমেন্ট, তো এটার পরপরই না বিষয়গুলোকে এমনভাবে একটা অন্যদিকে নিয়ে যায় কেউ, কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তি গ্রুপ, সেটা না আসলে প্রচণ্ড নোংরা মেজেবিন, এবং এটা খুব প্ল্যান করে তারা অনেক বছর ধরেই করছে।
হুম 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 হুম।
সো এই যে কপি করা, এই যে জিনিসগুলোকে নোংরার দিকে নিয়ে একটা বাজেভাবে প্রেজেন্ট করা, সো এটা আমার মনে হয় কি এরা কি সারাদিন কি বুবলির পেজের দিকে তাকিয়ে থাকে যে কি মানে।